আমরা সুন্নীরা তো তौसीফ তौसीফ করি না আমরা জীবনে পড়ছি আমরা খালি সারা বছর গজলই গায় তুমি একটা কথা ভাই গজল জেডে গায় সেটা নবীর সানে গায় কি কথা বলেন ঠিক না রাসূলের শানে গায় আমাদের চাইতে বহু বছর আগে এই নাতে রাসূল যিনি চালু করেছেন তিনি নবীর একজন সাহাবী তার নাম হাসান বিন সাबित রাদিয়াল্লাহু আহা নবীর মিম্বরের পাশে আরেকটা মিম্বর ছিল তার জন্য সে নাতে রাসূল গাইতে নবীর প্রশংসা করতে প্রশংসার জন্য একটা মিম্বরই রাসূল করে দিয়েছিলেন বুখারী শরীফে মিসকাতের ভিতর আছে নবী তার জন্য দোয়া করতে নিনাল্লাহায়ুওয়াজিদু হাশা নবীর রূহিল কুদুস আমার হাসানকে আল্লাহ সাহায্য করবে জিব্রাইলের মাধ্যমে কারণ আমার হাসান আমি নবীর প্রশংসা করে আমরা যারা সঞ্জীরা নবীর প্রশংসা করি আমরা কি সাহায্য যারা শিখলে আমরা প্রশংসা করি বেশি প্রশংসা করি যার নামই মোহাম্মদ প্রশংসিত যার নামের অর্থই প্রশংসিত তারা প্রশংসা করে শেষ করবো কোথা পাগল ছাগল দেশে যে কত জন্মাইছে সে আল্লাহ